বন্ধুরা, ফ্লোরিডার এক মহিলা তার বাড়ির ব্যাকয়ার্ডে এমন কিছু দেখেছিলেন যা ক্যামেরায় রেকর্ড না হলে সম্ভবত কেউ বিশ্বাস করত না। রাত প্রায় 3টা 4 মিনিট হঠাৎ সিকিউরিটি ক্যামেরায় দেখা যায় একটি বেবি ডাইনোসরের মতো দেখতে একটি প্রাণী হাঁটছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই ফুটেজ এক সাধারণ বাড়ির ব্যাকয়ার্ডের ক্যামেরায় ধারণ করা হয়েছিল। আর এই ঘটনার পর আরও অনেক ভিডিও সামনে এসেছে যেখানে মানুষ দাবি করছেন যে তারা নাকি ডাইনোসরকে নিজের চোখে দেখেছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছে এমনই কিছু রহস্যময় ফুটেজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার কি মনে হয়। Number 6, flying টেরস। বন্ধুরা, আকাশে উঠতে সক্ষম সবচেয়ে বড় প্রাণীগুলোর মধ্যে একটি ছিল ফ্লাইং টেরস। এরা পেট্রোসার পরিবারভুক্ত, যারা ডাইনোসরের যুগে এই পৃথিবীতে বিচরণ করত। আমরা সবাই জানি প্রায় 66 মিলিয়ন বছর আগে একটি বিশাল অ্যাস্ট্রয়েড পৃথিবীতে আঘাত হানার পর ডাইনোসরদের মতো এই প্রজাতিও বিলুপ্ত হয়ে যায়। কিন্তু কিছুদিন আগে যুক্তরাষ্ট্রের আইডাহো শহরের দিনের বেলাতেই আকাশে দেখা যায় এক বিশাল ছায়ামূর্তি। প্রথমে সবাই ভেবেছিল এটা হয়তো কোনো বড় পাখি, কিন্তু যখন এক ব্যক্তি ভিডিও করা শুরু করেন তখন অনেকে দাবি করেন এটা নাকি একটি ফ্লাইং টেরাস। এই ভিডিওটি দেখে পুরো এলাকায় ছড়িয়ে পড়ে কৌতূহল আর ভয়ের মিশ্র আলোচনা। আর তারপর রহস্যজনকভাবেই ওই প্রাণীটি অদৃশ্য হয়ে যায়। আপনার কি মনে হয় এটা কি সত্যি কোটি বছর আগের বিলুপ্ত প্রাণী, নাকি শুধু ভুল দেখা এক উড়ন্ত পাখি? কমেন্ট অবশ্যই জানাবেন। নাম্বার 5, ভেলোসিরাপ্টর। ভেলোসিরাপ্টর ছিল আকারে ছোট ডাইনোসর প্রজাতির একটি। উচ্চতা মাত্র 1.6 ফুট, লম্বায় প্রায় 6.5 ফুট এবং ওজন প্রায় 15 থেকে 20 কিলো পর্যন্ত। আকারে ছোট হলেও ভুল করবেন না, এরা ছিল অত্যন্ত দ্রুতগামী, শিকারী এবং বুদ্ধিমান প্রাণী। এরা ক্রিটেশিয়াস যুগে বিশাল ডাইনোসরদের সাথে পৃথিবীতে ঘুরে বেড়াত। ভেলোসিরাপ্টর আকারে ছোট হলেও একে কখনোই হালকাভাবে নেওয়া যেত না। এর পায়ে এবং নখে ছিল রেজারের মতো তীক্ষ্ণ নখ, যা দিয়ে মুহূর্তের মধ্যেই শিকার ছিন্ন ভিন্ন করে ফেলতে পারত। এমনকি গবেষকদের ধারণা এর দেহে পালক বা ফেদারও থাকতে পারে। আজ থেকে প্রায় 66 মিলিয়ন বছর আগে এই প্রজাতিও পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যায়। কিন্তু কিছু বছর ধরে বিভিন্ন স্থানে এদের দেখার দাবি করা হয়েছে। এখন যে ফুটেজটি আপনি দেখবেন তা রেকর্ড করা হয় 2016 সালে। কানাডার একটি পাহাড়ি এলাকায় এক নারী অ্যাডভেঞ্চারের সময় হঠাৎ একটি গুহা দেখতে পান। গুহার ভেতর থেকে আসে অদ্ভুত শব্দ। সন্দেহ হওয়ায় তিনি ক্যামেরা চালু করেন এবং গুহার দিকে তাক করেন। হঠাৎই দেখা যায় গুহার ভেতর থেকে একটি ডাইনোসর দ্রুত উড়ে বেরিয়ে যায়। স্লো মোশনে দেখলে পরিষ্কার মনে হয় ফুটেজে ধরা পড়েছে একটি ভেলোসিরাপ্টর জাতীয় প্রাণী। আপনার কি মনে হচ্ছে এটা কি সত্যিকারের ডাইনোসর ছিল, নাকি শুধুমাত্র অপটিক্যাল ইলিউশন ছিল?
বন্ধুরা, ভাবুন তো, যদি কোনো দেশ আজও কোনো ডাইনোসরকে গোপনে জীবিত রেখে গবেষণা করে তাহলে বিষয়টি কেমন হবে? বিষয়টি অসম্ভব শোনায়, তাই না? কিন্তু এখন যে ফুটেজটি দেখবেন তার সম্পর্কে বহু মানুষের ধারণা ঘটনাটা ঠিক এমনই ঘটেছে। এই ভিডিওটি রাশিয়ায় 1950 সালে ধারণ করা হয়েছিল, যেখানে একটি ডাইনোসরকে অত্যন্ত দ্রুত গতিতে চলতে দেখা যায়। কিছু সোর্সের দাবি, রাশিয়ার সামরিক বাহিনী নাকি ডাইনোসরটিকে কোথা থেকে ধরে এনে একটি গোপন গবেষণা ল্যাবে জীবিত রেখেছিল এবং সেখান থেকেই এই ভিডিওটি ফাঁস হয়। ভিডিওটি সত্যি নাকি ভুয়া আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পারেনি। এখন প্রশ্ন হলো, চীন আজও নাকি নানা প্রাণীর উপরে পরীক্ষা চালিয়ে ড্রাগন তৈরি করার চেষ্টায় আছে, তাহলে কি কোনো দেশ গোপনে একটি ভেলোসির্যাপ্টর সংরক্ষণ করে রেখেছে? নাম্বার 4, মোসাসরাস। মোসাসরাস ছিল সমুদ্রের এমন এক বিশাল শিকারী যার শুধু মাথার খুলি বা কঙ্কালি লম্বায় প্রায় 6 ফিট পর্যন্ত হতে পারত। ফসিল রেকর্ড অনুযায়ী এর মুখে ছিল 250টিরও বেশি দাঁত, যা দিয়ে সেই মুহূর্তেই শিকার ছিন্ন ভিন্ন করে ফেলতে পারত। এরা ছিল সেই সময়ের সমুদ্রের সবচেয়ে ভয়ঙ্কর শিকারীদের একটি, যারা আজ থেকে প্রায় 66 মিলিয়ন বছর আগে অ্যাস্ট্রয়েড আঘাতের পর পৃথিবীর পরিবেশ পরিবর্তনের কারণে বিলুপ্ত হয়ে যায়। এখন যে ফুটেজটি আপনারা দেখতে পাচ্ছেন তাতে নাকি সমুদ্রের গভীরে একটি মোসাসরাসকে সাঁতার কাটতে দেখা যাচ্ছে। ভিডিওটি কে রেকর্ড করেছে, কোথায় ধারণ করা হয়েছে কেউ নিশ্চিতভাবে বলতে পারে না। তবে অনেকের ধারণা এটি সম্ভবত প্যাসিফিক মহাসাগরের কোনো জাহাজের ক্যাপ্টেন রেকর্ড করেছিলেন। আপনার কি মনে হয় এই ভিডিও কি বাস্তব হতে পারে? কারণ এখনও পর্যন্ত আমাদের পৃথিবীর সমুদ্র মাত্র 5% অনুসন্ধান করা হয়েছে। তাহলে কি বাকি 95% অজানা গভীরে আজও মোসাসরাসের মতো প্রাণীরা লুকিয়ে আছে? Number 3, baby ডাইনোসর। ভিডিওর শুরুতে আমি বলেছিলাম 16 এপ্রিল 2021 সালে ফ্লোরিডার একটি বাড়ির ব্যাকইয়ার্ডে সিসিটিভি ক্যামেরায় ক্যাপচার হয় একটি বেবি ডাইনোসরের মতো প্রাণী। রাত 3টা 4 মিনিটে বাড়ির মালিক ক্রিস্টিনা রায়ান হঠাৎ একটি অদ্ভুত শব্দ শুনে জেগে ওঠেন। পরে তিনি সিসিটিভি ফুটেজ দেখে স্তব্ধ হয়ে যান। সকালে সংবাদ মাধ্যমে খবরটি ছড়িয়ে পড়তেই সারা ফ্লোরিডায় তৈরি হয় তোলপাড়। অনেকেই দাবি করতে থাকেন তারা রাতের বেলায় এই ধরনের প্রাণী দেখেছেন। সবচেয়ে বিস্ময়কর বিষয় হচ্ছে ফুটেজটিতে কোনো সিজিআই বা এডিটিংয়ের ছাপ পাওয়া যায়নি। তাহলে ক্যামেরায় ধরা পড়া প্রাণীটি কী ছিল, এ প্রশ্ন আজও রহস্য। নাম্বার 2, প্লেসিওসোরাস। প্লেসিওরাস ছিল এমন একটি প্রাগৈতিহাসিক রেপটাইল যারা ট্রাইসিক থেকে ক্রিটেশিয়াস যুগের মধ্যকার সময় বেঁচেছিল। এরা ছিল সেমি অ্যাকোয়াটিক, অর্থাৎ পানি এবং স্থল দুই পরিবেশেই টিকে থাকতে পারত। তাদের দৈর্ঘ্য ছিল প্রায় 10 থেকে 16 ফিট এবং দেহে ছিল 4টি ফ্লিপার, যা নৌকার প্যাডেলের মতো তাকে পানির নিচে অসাধারণ গতিতে চলতে সাহায্য করত। প্লেসিওরাস সম্পূর্ণ মাংসাশী ছিল এবং এদের খাবারের বেশিরভাগই ছিল মাছ এবং স্কুইড। ক্যামেরায় ধারণ করা হয় ফুটেজটি দেখার আগে একটি ইন্টারেস্টিং তথ্য, মোসাসরাস এবং অন্যান্য অ্যাকোয়াটিক প্রাণীর মতো এরা সম্পূর্ণ জলজ ছিল না, মানে এরা শুধু নির্দিষ্ট সময় পর্যন্ত পানির নিচে শ্বাস ধরে রাখতে পারত। এরপর আবার উপরের দিকে এসে পানির পৃষ্ঠ ভেদ করে লম্বা গলা বাইরে বের করে তাদেরকে শ্বাস নিতে হতো। এখন যে ভিডিওটা আপনি দেখছেন সেখানে নাকি ঠিক এমনই একটি প্লেসিওরাসকে পানির ওপরে ভেসে থাকতে দেখা যায়। ভিডিওতে দেখা যায় একটি লম্বা গলা প্রাণী জল ভেদ করে উঠে আসে এবং ধীরে ধীরে এগিয়ে যায়। ভিডিওটি আসল নাকি সিজিআই দিয়ে তৈরি, এই বিতর্ক এখনও থামেনি। কেউ এটি সম্পূর্ণ ভুয়া বলে মনে করেন, আবার অনেকের দাবি এটি বাস্তব হতে পারে। Number 1, flying dragon. এবার যে ফুটেজটি দেখবেন তা কোনো ডাইনোসরের নয়, বরং একটি ড্রাগনের। হ্যাঁ, ড্রাগন, যাকে আমরা অনেকেই শুধু মিথের প্রাণী বলে মনে করি। প্রাচীন বিভিন্ন সভ্যতায় ড্রাগনের অস্তিত্বের গল্প পাওয়া যায়, এমনকি চীনের সংস্কৃতিতে বহু বছর ধরে এদের পূজাও করা হতো। চীনা পুরাণ অনুযায়ী একটি ড্রাগন নাকি প্রায় 500 বছর পর্যন্ত বাঁচতে পারত। এই ভিডিওটি চীনের লাওস সীমান্তের কাছে রেকর্ড করা হয়েছিল। দীর্ঘ সময় ধরে আকাশে একটি বিশাল প্রাণীকে ডানা মেলে উঠতে দেখা যায়। হঠাৎ সে কোথা থেকে এলো এবং কোথায় মিলিয়ে গেল তা কেউ নিশ্চিতভাবে বলতে পারে না। এই ভিডিওটি নিয়েও বিশেষজ্ঞদের ধারণা ভিন্ন ভিন্ন। আপনার মতে ড্রাগন কি সত্যি থাকতে পারে, নাকি সবটাই কেবল একটি ভ্রম? দেখুন বন্ধুরা, যা ঘটে তার কিছুটা হলেও রটে। তো এই ভিডিও ফুটেজগুলো একেবারেই ফেলনা নয়। সম্ভাবনা আছে যে পৃথিবীর কোনো এক প্রান্তে এখনো ডাইনোসর কিংবা ড্রাগন বেঁচে আছে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন।